চাচাই বলে, খালাই বলে, সবাই বলে।
চট্টগ্রাম-১৪ চন্দনাইশ সাতকানিয়া আংশিক আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন ১০ দলীয় জোট মনোনীত প্রার্থী লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডিয়াম সদস্য ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রমের পুত্র অধ্যাপক ওমর ফারুকের সমর্থনে চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডস্থ বেগম বাজার এলাকায় স্থানীয় নেতাকর্মী ও এলাকাবাসীর উদ্যোগে গত সোমবার ২৬ জানুয়ারি রাতে নির্বাচনী উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে বিপুল সংখ্যক নারী পুরুষ, তরুণ ভোটার এবং স্থানীয় জামায়াত ইসলামী, এলডিপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। ৭ নম্বর ওয়ার্ড এলডিপির সভাপতি সিরাজুল ইসলাম মুন্সির সভাপতিত্বে বৈঠকে প্রধান অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা এলডিপির সহসভাপতি সাংবাদিক আবিদুর রহমান বাবুল। দোহাজারী পৌরসভা গণতান্ত্রিক যুবদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফারুকের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন দোহাজারী পৌরসভা এলডিপির সভাপতি মোহাম্মদ লিয়াকত আলী, সাধারণ সম্পাদক জামাল উদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক পলাশ কুসুম দত্ত, সহ সাধারণ সম্পাদক ইউসুফ সেরু, মোহাম্মদ ফারুক। অন্যান্যদের মধ্যে আলোচনায় অংশ নেন দোহাজারী পৌরসভা জামায়াত ইসলামী কর্মপরিষদের সদস্য ইসমাইল হোসেন শাহেদ, দোহাজারী পৌরসভা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, পৌরসভা এলডিপির দপ্তর সম্পাদক মোহাম্মদ আলমগীর, পৌরসভা এলডিপির ছাত্র বিষয়ক সম্পাদক করিমউদ্দিন রানা, ৭ নম্বর ওয়ার্ড এলডিপির সাধারণ সম্পাদক শেয়ার আলী, যুগ্ম সাধারণ সম্পাদক বাদশা মিয়া, সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন, পৌরসভা গণতান্ত্রিক যুবদলের সভাপতি কায়সার হামিদ, সিনিয়র সহসভাপতি শহীদুল ইসলাম রিপন, অর্থ সম্পাদক মোহাম্মদ শাহ আলম রুবেল, গণতান্ত্রিক যুবদল ৭ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন জয় প্রমুখ। সভা শেষে স্থানীয় জনগণ ও নেতাকর্মীরা অধ্যাপক ওমর ফারুককে ছাতা মার্কায় ভোট দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন। উঠান বৈঠক শুরুর আগে দোহাজারী পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডে নির্বাচনী কার্যক্রম পরিচালনার জন্য ছাতা মার্কার নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করা হয়।